أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বলছেন, আমার এক বন্ধু বিড়ি খায়, মুখে দাড়িও আছে, মুখে দাড়ি নাই, ও মোবাইলে লুডো খেলে এবং পাঁচ ওয়াক্তের নামাজও পড়ে, তাহলে কি তার নামাজ হবে?
নামাজ হওয়া না হওয়া সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, তবে হাদিসের দৃষ্টিতে হবে বলে মনে হয় না। কারণ বিড়ি এটা হচ্ছে হারাম নেশা। সহিহ মুসলিমের 5336 নম্বর হাদিস আল্লাহ সাল্লাল্লাহু বলেছেন, যে জিনিস খেলে পান করলে নেশা হয় সেটা হারাম। তো বিড়িতে নেশা হয় বিধায় হারাম। আর হারাম খেয়ে কেউ প্রার্থনা করলে, দোয়া করলে দোয়া কবুল হয় না। এই দৃষ্টিকোণ থেকে বোঝা যায় তার দোয়া কবুল হবে না। এখন আপনার উচিত যে প্রশ্ন করেছেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা তো নেশা জাতীয় দ্রব্য খাবে না খাবে না, ফালা ইয়াজলিস মায়েদা ইউশরাবু আলাইহাল খমর, যে টেবিলে নেশা করা হয় ওই টেবিলে বসবে না। হাদিস সহিহ, সিলসিলা সহিহার মধ্যে এসেছে, সহিহ তারগিব তারহিবের মধ্যে এসেছে, সহিহ সানাদে প্রমাণিত। যেখানে নেশা করা হয় ওখানে বসতে নিষেধ করেছেন। এই রকম ব্যক্তির সাথে বন্ধুত্ব করা উচিত নয়। তারপরে প্রশ্ন বলেন।
প্রশ্নপত্র স্যার আমরা এখানে শেষ করলাম, যেহেতু আমাদের টাইম শেষ হয়ে গেছে, আর 1 মিনিট সময় আছে।